আমার নাম হচ্ছে Umme Salma Rimi, Islamic studies department, আঠারো উনিশ সেশন। আমি প্রীতিলতা হলে থাকি। দীর্ঘ নয় বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের যারা আগে সিনিয়র আছে, সিনিয়র ভাই আপুরা আসছে, সবই এখন উৎসব মুখর। তাছাড়াও আমাদের professor doctor Mohammad Yunus sir, উনি নোবেলজয়ী, ওনাকে পেয়ে আমরা আরও আনন্দিত হব। সমাবর্তন উপলক্ষে চবি বর্ণিল সাজে সেজেছে। আমরা এই সাজ দেখে আমাদের নিজেরও ভালো লাগছে। উৎসবমুখর একটা চবি পেয়েছে অনেকদিন পরে, নয় বছর, দীর্ঘ নয় বছর পরে সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে।
সমাবর্তন আসলে অনেক দিন পরে হচ্ছে, এটা একটা ভালো লাগার বিষয়। বিশ্ববিদ্যালয়ে সবার সাথে দেখা হচ্ছে, প্রাক্তন যারা ছিলেন আমাদের ব্যাচের বন্ধু বান্ধব এবং আমাদের অনুজ যারা আছে সবার সাথেই দেখা হচ্ছে, ভাল লাগতেছে আর কি সবকিছু মিলায়।
আসসালামু আলাইকুম, আমি নাইমা। আমার সেশন হচ্ছে দুই হাজার বারো তেরো, আমি পাশ করে বেরিয়েছি দুই হাজার ষোলোতে। আর আমার সাবজেক্ট ছিল ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। আমার হল ছিল প্রীতিলতা, যদিও আমি হলে থাকতাম না। তো আমরা অলমোস্ট আমাদের প্রায় নয় বছর হয়ে গেছে আমরা পাশ করে বেরিয়েছি। এত বছর পর সমাবর্তন, আসলে আমরা অপেক্ষায় ছিলাম কবে হবে। তো স্বভাবতই খুবই খুশি, এত বছর পরে সবাইকে একসাথে পাবো, নিজের মতো করে ক্যাম্পাসে একটা দিন কাটাতে পারবো। তো কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, আমাদের উপাচার্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে উনি অ্যাটলিস্ট আমাদের মানে আয়োজন করতে পেরেছেন। তো সবকিছু মিলিয়ে আয়োজনটা সফল হোক, সুন্দর হোক, এই কামনাই করছি।
আমাদের প্রাক্তন অনেক শিক্ষার্থীদের মিলন মেলা হতে যাচ্ছে এটা, আর সবাই এটার মাধ্যমে তাদের এত বছর পরে তাদের যে সার্টিফিকেট পাওয়া বা নিজেদের শিক্ষা জীবনের যে সমাপ্তি, তার প্রাপ্তিটা আসলে পেতে যাচ্ছে। তো আমরা অনেক খুশি।
একজন নোবেল লরিয়েন্ট হিসেবে উনি আমাদের এই সমাবর্তনে আসবেন এবং আমাদের ডিপার্টমেন্টে আসবে, সেই হিসেবে এটা তো আমাদের জন্য অনেক একটা প্রাউড মোমেন্ট।
ক্যাম্পাসে যে একবার আসবে সে মায়ের বাঁধনে জড়ায় জড়িয়ে যাবে, কারণ অনেক ছাত্র আছে শুধু এই ক্যাম্পাসের এই সিন সিনারি দেখে, এই নান্দনিক পরিবেশ দেখেই এখানে ভর্তি হতে আসে।